আপনাদেরকে এখন একটা সিসিটিভি ফুটিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি মানে ঝাঁকারি মিল্কি বাদামতলা, এই যে চার চাকা একটা গাড়ি রাখা আছে দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো চার চাকা গাড়ি। এই যে পুরো টিম, এই চার চাকা গাড়িটির মধ্যে ওই যে ছেলেটিকে দেখালাম, এই যে তিন চারজন আছে সব একসঙ্গে। এই ঝাঁকারি মিল্কি বাদামতলা I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম একটা ব্যানার লাগানো ছিল, সেই ব্যানারটাকে পাশেরই পাড়ার ছেলে ওরা এসে কিন্তু এই যে গাড়িটা রাখা আছে দেখতে পাচ্ছেন, এই যে চার চাকাটা রাখা আছে, ঠিক এই যে বাঁশকুঁতা এই দুদিকে দেখতে পাচ্ছেন, চার চাকার মানে উঠবে, উঠে কিন্তু একেবারে ওই ব্যানারটা লাফিয়ে নিয়ে ছিঁড়ে কিন্তু নিচে পড়ে যাবে। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই যে উঠছে, এই যে ব্যক্তি, এই যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, এই যে উঠলো, উঠে কিন্তু ব্যানারটাকে নিয়ে কিন্তু নিচেও ঝাঁপ মেরে পড়ে গেল, পড়ে গিয়ে কিন্তু এই ছুটতে ছুটতে পালাচ্ছে দেখতে পাচ্ছেন। কিন্তু এই I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম এই যে ব্যানারটা ছিঁড়ার ছিঁড়া হয়েছে কেন, এমনটাই জানিয়েছেন এলাকাবাসী। এনারা পিয়ারাপুর থানায় এখন বিক্ষোভ জানিয়েছেন, এমনটাই জানা গেল। মানে বাদামতলা গ্রামবাসী এই কাজ করেছে, ঝাঁকারি মিল্কি বাদামতলা ঘটনাটি ঘটেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।